অপহরণের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক সহ 10 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর প্রধান অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম চৌধুরীকে অপহরণ ও হত্যা ষড়যন্ত্রের অভিযোগ তাদের বিরুদ্ধে। সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসাইনের আদালতে ভুক্তভোগী নিজেই মামলাটি করেন। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে নিউ মার্কেট থানাকে এজাহার নিতে নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, মোহাম্মদ তৌহিদুল ইসলাম চৌধুরীকে 2018 সালের 27 ডিসেম্বর এলিফ্যান্ট রোডের বাসা থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যায় একটি দল। 2 দিন গুম করে রাখার পর 29 ডিসেম্বর দুটি ভুয়া মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়। পরে জামিন পেয়ে তিনি এই বিষয়ে অভিযোগ জানাতে গেলেও থানায় সাধারণ ডায়েরিও নেওয়া হয়নি।
প্রথমে বলে স্যার একটা সাদা কাগজ, যে স্যার এটাতে লেখেন যে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া বিএনপির সঙ্গে আপনি থাকবেন না। আমি বললাম এটা লেখা হলো ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে একটা বেইমানি।
আরও কিছু আসামিদেরকে বিবাদী করে আজকে আমরা সিএমএম কোর্টে 28 নম্বর কোর্টে একটা সিআর মামলা দায়ের করি। বিজ্ঞ আদালত মামলাটি এফআইআর হিসেবে থানাকে রুজু করার জন্য আদেশ দিয়েছে।